একটা পায়রা যতই দম করুক না কেন, সাত ঘন্টা উড়ুক, আট ঘন্টা উড়ুক, সারাদিন উড়ুক না কেন, যদি সেই পায়রার নজর খারাপ হয় তাহলে তার মূল্য জিরো। আপনি যত দামের পায়রাই নিয়ে আসুন না কেন বাড়িতে, যত দমের পায়রাই নিয়ে আসুন না কেন, যদি নজর খারাপ হয় তাহলে কিন্তু জিরো। বন্ধুরা, যে কোনো পায়রা কেনার আগে আপনি যেই পায়রাই কেনেন না কেন, যেই কোনো জাতের পায়রাই কেনেন না কেন, কেনার আগে অবশ্যই পায়রার নজরটা কেমন সেটা নিয়ে আগে যাচ করবেন। নজর যদি খারাপ হয় নিচেও টিকবে না, উপরেও টিকবে না, চলবেই না ওই পায়রা। নজর খারাপ হলে আপনি টেকাতে পারবেন না ওই পায়রা, টিকানো মুশকিল আছে। খুব বেশি দম করলেও বেরিয়ে যাবে, কেটে যাবে, মেঘে যাবে, যে কোনোভাবে সেটা লস হবেই হবে। নজর হচ্ছে মেন, যত দামের পায়রাই কেনেন না কেন। তো আজকের ভিডিওতে আমরা কিছু এমন দুর্দান্ত পয়েন্ট বলে দেবো, যেই পয়েন্টগুলো ফলো করলে পরে ভালো নজরের পায়রা কিন্তু তুলতে পারবেন। তো কী সেই ভালো নজরের পয়েন্ট? দেখুন, আপনারা যে সমস্ত পয়েন্টই জানেন না কেন অবশ্যই সেগুলো ফলো করবেন, কিন্তু আজকে আমি যে সমস্ত পয়েন্টগুলো বলে দেবেন বলে দেবো সেইগুলো সবার আগে ফলো করবেন। আর আজকের পয়েন্টগুলো আপনাদেরকে বলার পর আপনারা নিজেরাই বুঝে যাবেন যে এই পয়েন্টগুলো কতটাই দমদার। যেই পয়েন্টগুলো বলবো এইসব পয়েন্ট নিয়ে কিন্তু অন্য কারা সিনিয়র কাউ কেউ দেখলি মানে আলোচনা করে না, আমি দেখেছি আলোচনা করে না। যাই হোক, আমি পয়েন্টগুলো পরপর বলে দিচ্ছি, শুনে নিন। তো পায়রা নজর ভালো কি করে চিনবো? অনেকেই আপনাদের বলে দেবে চোখ দেখে নজর, এই দেখে নজর। আসল ফ্যাক্টরটা কি? চোখ দেখেও নজর কী হবে সেটাও চেনা যায়, কিন্তু কিছু বেসিক ধারণা আছে, সেটা আমি প্রথমে বলে দিই, তারপরে অ্যাডভান্স লেভেলে বলে দিচ্ছি। নতুন পুরনো সবাই কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, সবারই কাজে লাগবে। প্রথমে বলে দিই পায়রার কমন সেন্স। যে কোনো চালাক বুদ্ধিমান পায়রা আপনারা কিন্তু অবশ্যই চিনতে পারবেন, এবং যে সমস্ত পায়রা একটু বোকা হয়, বলদ হয়, ওই পায়রাও কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। চাল চলন দেখে আপনারা আইডেন্টিফাই কিন্তু করতে পারবেন যে কোন পায়রাটা বুদ্ধিমান চালাক। যেই পায়রার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা বেশি, বুদ্ধিমান বেশি, সেই পায়রা নজর কিন্তু প্লাস পয়েন্ট, নজরের দিক থেকে সে এগিয়ে থাকে। আর যেই পায়রাটা দেখবেন একটুখানি বোকা টাইপের থাকে, সে সমস্ত পায়রা কিন্তু নজর খারাপ কিন্তু হওয়ার প্রবণতা খুব বেশি হয়। আচ্ছা, এরপরে এটা অবশ্যই এখানে আপনারা বুঝে যাবেন কোনটা বুদ্ধিমান কোনটা বলদ। যখন পায়রা নিচে থাকবেন, উড়াবেন না, উড়ানোর আগেই তো বুঝে যাবেন যে কোন পায়রা চালাক, কোন পায়রা নিজের ঘরটা ভালো চিনছে, সেন্স ভালো। যেই পায়রাটা কমন সেন্স ভালো সেটা কিন্তু নজর অবশ্যই ভালো থাকে। এগুলো কিন্তু একটা বেসিক জিনিস, এটা মাথায় রাখবেন। এরপরে যে পয়েন্টগুলো বলে দেবো সেগুলো আরও ডেঞ্জারাস পয়েন্ট। এইবার একটা বিষয় বলে দিই, অনেকেই বলছেন চোখ তো অনেকেই দেখে, যাই হোক চোখের মধ্যে বলে দিচ্ছি একটা বিশেষ পয়েন্ট, সেটা হচ্ছে ছোট মনির পায়রা সবসময় নজরের ক্ষেত্রে একটু এগিয়ে থাকে। আর হলুদ চোখের পায়রা বা সাদা চোখের পায়রা মধ্যে হলুদ চোখ নজর এগিয়ে, অবশ্যই হলুদ চোখের পায়রা এগিয়ে, কিন্তু সেটা ম্যাটার না। সাদা চোখের মধ্যে ভালো নজরের পায়রা থাকে, হলুদ চোখের মধ্যে নজরের পায়রা থাকে, কালো চোখের মধ্যে ভালো নজরের পায়রা থাকে। চোখ দিয়ে কাউকে বিচার করবেন না।
আর মনির মধ্যে যদি দেখতে চান কেউ, ছোট মনির পায়রা, চোখটা মনিটা আপ ডাউন করবে, জুম ইন জুম আউট করবে বা সরবে, কাঁপবে, থরথর করে কাঁপবে, এগুলো খুব ভালো লক্ষণ। হ্যাঁ, ছোটো মণি থাকবে। আর দূর থেকে একটা পায়রাকে দেখলে মনে হবে যে পায়রার চোখের মধ্যে শাইনিং আছে, একটা শাইনিং চোখ, মানে যেই পায়রা, যে সমস্ত পায়রার চোখগুলো একটু শাইনিং হয়, উজ্জ্বল হয়, ওই সমস্ত পায়রা কিন্তু নজরটা একটু ক্লিয়ার হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো শাইনিং চকচকে চোখের পায়রাও কিন্তু বেরিয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, নজর খারাপ হয়। হুম, যাই হোক, সেটা হচ্ছে ব্যতিক্রম। কিন্তু একটা আজকে এখন এমন একটা অ্যাডভান্স পয়েন্ট বলে দেবো, যেই পয়েন্টটা কিন্তু সব থেকে বেস্ট অফ the best নজরে পায়রা আপনারা পেয়ে যাবেন। তো পয়েন্টটা কি? পয়েন্টটা হচ্ছে, যদি আপনারা কোথাও কোনো পায়রা কিনতে যান কারো বাড়িতে, একটা প্রশ্ন জিজ্ঞেস করবেন, তার বাড়িতে সব এমন কোন পায়রা আছে যেই পায়রাটা যদি আপনি নিয়ে আসেন, ছাড়লে পরে তার বাড়িতে আবার চলে যাবে। মানে মানে আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে তার বাড়িতে এমন কোন পায়রাটা আছে যেই পায়রাটা সহজে কেউ পোষ মানাতে পারবে না। মানে সে কনফিডেন্স যে এই পায়রাটাকে অন্য কেউ পোষ মানাতে পারবে না, বা এই পায়রাটা যদি বিক্রি করে দেওয়া হয়, কোথাও দিয়ে দেওয়া হয়, সেখান থেকে ছাড়া পেলেই চলে আসবে। এখানেই হচ্ছে সিক্রেট। এই প্রশ্নটা করেই আপনি কিন্তু বুঝে যাবেন। জিজ্ঞেস করবেন যে কোন পায়রাটা, যেগুলো পায়রা আছে, ধরুন আপনাকে পাঁচটা পায়রা দেখাচ্ছে, তার মধ্যে জিজ্ঞেস করবেন এর মধ্যে কোন পায়রাটা আছে যেই পায়রাটা সহজে কেউ পোষ মানাতে পারবে না, বা যেই পায়রাটা যদি এক মাস দু মাস পরেও কেউ ছাড়ে নেওয়ার পরে সেটা রিটার্ন চলে আসবে বাড়িতে। ওগুলো হচ্ছে আসল একশো পার্সেন্ট ভালো নজরের পায়রা। এটা ভালো করে মনে রেখে দেবেন। ওই রকম যদি বৈশিষ্ট্য কোনো পায়রার মধ্যে থাকে, সে তার তো অবশ্যই নজর ভালো না হলে সে পায়রা রিটার্ন কোনোদিনও করবে না, নিজের বাড়িতে অবশ্য কোনোদিনই ফিরবে না নজর ভালো না হলে। নজর তার বিশাল খতরনাক নজর, ওর জন্যই সে বাড়িতে ফিরবে, বুঝতে পেরেছেন? এবার যার বাড়ি পায়রা সে তো অবশ্যই অনেক কারণে দেখে নিয়েছে যে হ্যাঁ এর নজরটা ভালো, এ ফিরে আসে, যে কোনো উপায়ে ফিরে আসে, বা এই পায়রাকে বিক্রি করে দিলেও অনেক রিটার্ন চলে আসে, পোষ মানাতে পারবে না, বুঝতে পেরেছেন? তো ওই পায়রাগুলো হচ্ছে একদম শর্টকাট নিয়ম, ওইখান থেকে কিন্তু বুঝে যাবেন যে এই পায়রাটার নজর সব থেকে বেস্ট, তার বাচ্চা করলে তার বাচ্চার মধ্যেও ভালো নজর আসবে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে secret point, best of the best point. বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি বেস্ট অফ the best পয়েন্টগুলো বলে দিই, যাতে আপনারা সব থেকে সবার আগে ভালো পায়রাটা বেছে নিতে পারবেন। এবং নজরের পায়রা, যে কোনো পায়রা কেনার আগে যে কোনো জাত কিনুন না কেন, এই প্রশ্নগুলো অবশ্যই করবেন। আর এগুলো হচ্ছে একদম বেসিক নিয়ম নজর চেনার। আর পায়রা ধরে ধরেও কিছু নজর চেনার বিষয় আছে, যেগুলো পায়রার পার্টসপত্র, ডানা বলুন, চোখ বলুন, পায়রার আবভাব বলুন, অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো আমরা অন্য অন্য ভিডিওতে দিয়ে দেবো। আজকে একদম খতরনাক লেভেলে কিছু বেসিক ধারণা দিয়ে দিলাম। বেসিক তো না, খুবই ভালো পয়েন্ট, এগুলো অবশ্যই দেখবেন। আর নজর চেনার আরও অনেক ভিডিও মানে ভিডিও নিয়ে আসবো, আরও অনেক অনেক পয়েন্ট জানবো। যাদের কিনা ভালো পায়রা চেনার ইচ্ছা আছে বা নজর চিনতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আমি আরও ভিডিও নিয়ে আসবো।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে।